আপনাদের একটা কথা একটু বলে ফেলবো, একটা বলে ফেলি একটা কথা, তাতে আপনাদের একটু চেতনা আসবে। আমি বাবু ফেসবুক চালাই না, আর আজকের 2-3 দিন ধরে ফেসবুকে একটা তোলপাড় চলছে, যারা চালায় তারাই জানে, আমি খবর রাখিনি, আমারে খবর দিয়েছে আজ সকালবেলা। ব্যাপারটা কি, এই আমাদের পাশে আশের গ্রামের একটা ছেলে, গ্রামের নাম আর ছেলেটার নাম আর বলবো না, সব আমি জানি। সে আমার মাতিন সাহেবের আর রজব আলী সাহেবের তিনজনের একটা ছবি দেশে, আমরা তিনজন জুতো পালিশ করতেছি। যাক আমি জানি না, জুতো পালিশ করতেছি, আর পেছনে দেশে একটা পীরজাদার ছবি, সে পা আমাদের মাথার উপরে পা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। ডাক্তার বলছে 15 দিন হয়ে গেছে, আর আমি তো মোটেই জানি না, আমি শুনেছি সকালবেলা। এখন যারা আমাদের ইউটিউবার ছেলে, তারা খুঁজে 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 তারে বার করেছে। ও সব কি সিস্টেম আছে ওরাই ওরাই জানে, আমি ও পাঠশালায় পড়িও নে, বলতেও পারবো না। খুঁজে ওরে বার করেছে। বার করলি গতকাল রাত্রি ওরে বাড়ি যেয়ে হুমকি দিয়েছে, সেই তার বাড়ি গিয়ে। এখন সে ভয়তে ময়তে আমাদের ইউটিউবার একটা ছেলের কাছে গিয়ে ক্ষমা চেয়েছে যে আমার মাফ কর দাও, আমি ভুল করেছি, আমি করিনি কো, অন্য একজন আমার দিয়ে করিয়েছে, ইত্যাদি ইত্যাদি। কেন ওদের কি সিস্টেম আছে ওরা বোঝে, বলে দেখ তুই মিথ্যা কথা বলিস না, তুই করেছিস, এ আইডি তোর। যাই হোক বললি সে শেষ পর্যন্ত স্বীকার। ওরা রাত্রি আমারে খুব ফোন করেছে, তো আমি তখন জলসায় ছিলাম, ফোনে আমার পাইনি। আর আজকে আমি ওয়াজ করছিলাম, আমি জলসা ছেড়েছি, মাইক ছেড়েছি বোধহয় 10-12 মিনিট আগে, তারপরে দোয়া সালাম পড়বো, দোয়া করব, 11:30 এখানে আসবো। হঠাৎ করে আমি বসে আছি, আর ওই ছেলেটা আমার পাশে বলছে, হুজুর মাইকটা দেন। ওই ছেলেটা মানে আমাদের ইউটিউবার ছেলেটা, ও মাইক নিয়েছে, নিয়ে দেখি বলছে, বলে আপনারা অনেকে দেখেছেন, যাই হোক তো সেই ছেলেটা হুজুরের কাছে ক্ষমা চাবে, তো সে এসছে, ও একটু হুজুরের কাছে ক্ষমা চেয়ে নেবে। ও আমি এতক্ষণ ওর দিকে দেখিওনি, ও ওর পাশে এসে আমার পাশে বসে আছে। ভাই সে কি সর্বনাশ!
ও যে পাশে বসে আছে আমি ওরে চিনিও নে। এখন ওর সম্পর্কে আমি জানি, ও আজকে শুধু ওই জুতো পালিশি ছবি দেশে না, অনেক আগে থেকে আমাদের নামে গালটাল দেয় খুব। যাই হোক, খুব গালটাল দেয় ও আমার নামে, আমাদের নাম, আমার নামে, রজবলি সাহেবের নামে, মাতিন সাহেবের নামে। এটা আমার কাছে ওই গ্রামের লোক বলে রেখেছে। এখন আমার কাছে এসছে, সে ক্ষমা চাওয়া দূরের কথা বাপ, তার এখন এত পরিমাণ জনগণ খেপে গেছে, এতটা লোক তো আছে মজলিসে, ওরে মেরেই ফেলে দেবে, বল তোর বাঁচাবো না আর। আমি তখন সর্বনাশ যে কি হবে এখন উপায়, লোকের কত হাতে পায়ে ধরে ক্ষমা। আমি বললাম দেখ বাবা, ওরে বললুম বলে শোন, তুই যে ক্ষমা চাইতে এসেছিস তোর ক্ষমা চাইতে হবে না, আমি ও সব চিন্তা ভাবনা করার লোক না, তোর ক্ষমা এমনি হয়ে যাবে না, তুই মন সোজা কর, তুই তো এমনি গাল দিস, তুই মন সোজা কর, যদি ভবিষ্যতে গাল আর না দিস তো তোর ক্ষমা চাইতে হবে না, এমনি ক্ষমা। আর যদি তুই এখন ক্ষমা চাই আবার গাল দিস তো ক্ষমা চাওয়ার কি মানে আছে? ঠিক বলিস না ভুল বলিস? এখন যাই হোক, সে লোকের বক্তব্য বলে হুজুর আপনি ক্ষমা করেন করেন, আমাদের কাছে ছেড়ে দেন। আচ্ছা বলেন, এ কাজ করা যায়? সে একটা লোক না, প্রচুর লোক। শেষ পর্যন্ত আমি বলি মহা সমস্যা যে, আর ও যদি আমার সামনে মার খায় তাহলে আমার বিবেকের কাছেও খারাপ লাগবে। তো যাই হোক, আমি লোকদের বললাম দেখেন ভাই, ও যখন গাল দিয়েছে আমাদের নামে আর আমি যখন ক্ষমা করতেছি, তো আপনারা আর কেউ কিছু বলবেন না। ছেলেটা মাইকে বললো আমি আর কোনদিন এরম গাল দেবো না, ক্ষমা চাচ্ছি। এখন যাই হোক, স্টেজ থেকে যেই নেমেছে সেই ধরেছে। মানে এত বলার পরেও আমার সঙ্গে একটা ছেলে ছিল, সবসময় থাকে, আমাদের দক্ষিণ বরুণী মাদ্রাসার সদস্য সত্তার, আব্দুল সত্তার। ও যাই হোক তার হাতে ছেড়ে দিলে, ছেড়ে দিয়ে একজনের কাছে বসিয়ে দিলে। শেষ পর্যন্ত তারে নিয়ে আমি বার করে এনে রাস্তায় তার গাড়ি তুলে দে, আমি বললাম ভাই তুই এটাতে বাড়ি চলে যা। আবার ফোন করলুম, ফোন করে খোঁজ নিলুম বাড়ি গেছে কি না। আমি আর কিছু হয়নি তো, বলতে না বাড়ি এসে। ওরে বসে তো অনেকদিন সব যে আমাদের ডাক্তার যা বলছে তাতে দেখা যাচ্ছে জানুয়ারি মাসের 17 তারিখ, তার মানে এখান থেকে 18-19 দিন আগে ও কাজ করেছে। এরা আসলে বোঝে না তো, ফেসবুক এত সিরিয়াস জিনিস, ও একবার ছেড়ে দিলে ওর রেকর্ড মুছে ফেলা যায় না, ও কোথাও না কোথাও গিয়ে ধরা খেয়ে যাবে।
জি, সে ছেলে সাধারণ ছেলে, আমি ওরে বললুম, মানে তুই যে গাল দিস আমার নামে, তোর কি যোগ্যতা আছে রে, তুই আমার নামে গাল দিস? তুই মাতিন সাহেব রজব আলী সাহেবের গাল দিস, তোর কোন ভরসায়, কোন যুক্তিতে, কে তোর গাল দিতে বলে, কার দালালি করিস? তুই গাল দিচ্ছিস, তোর যার নামে সেইটি যাবে না তুই যাবি? চুপ করবো কিছু বলার আছে? জি, তো কথাটা আমার মনে উঠলো। জি ভাই, আমি যদি একটু নর্মাল হতুম, আজকে হিতে বিপরীত ঘটে যেত। তা আমি সবার কাছে আমি বললুম ওর হয়ে যে ভাই, আমি যখন মাফ করে দিয়েছি আপনারা আর কি কিছু বলেন না। তা সে কত রকম করে লোকের হাত থেকে তারে রক্ষে করে গাড়ি আমি নিজে থেকে তুলে দে, আবার বাড়ি যাওয়ার পরে ফোন করে খোঁজ নিলাম, তো বললে হ্যাঁ বাড়ি এসি। বলছে হুজুর পথে কেউ ধরবে না তো? আমি তো এদিক থেকে যা কেউ ধরবে না। তো যাই হোক, কথাটা আলোচনার পরিপ্রেক্ষিতে বলে ফেলে দিলাম, আপনাদেরও অবগতির প্রয়োজন আছে। জি, এমনি তো গালিগালাজ করে কত লোকে, আমি বলি বাবা কি করতি, পরের নামে গাল দিয়ে নিজের জান নামের কুয়া খুঁড়িস বাপ, ও কাজ করিস না, ওতে লাভ নিকো, নিজের সর্বনাশ। যাই হোক, তো আল্লাহ পাক বলেছেন যারা রাগকে হজম করে তারা মুত্তাকি। আর শেষে বলেছেন ওই আয়াতে, সূরা আল ইমরানের আয়াতে, ওয়ালা আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করে দেয় তারা মুত্তাকি। জোরে বলেন। তাহলে আমাদের ভিতরে অদৃশ্যের বিশ্বাস আছে, নামাজ আছে, দান আছে, এবং কোরআন আর আসমানি কেতাবের প্রতি বিশ্বাস আছে, আখেরাতে বিশ্বাস আছে। আমরা রাগ করলে হজম করব, মানুষ অপরাধ করলে মাফ করব। এই গুণগুলো যদি আমাদের ভিতরে আল্লাহ কায়েম রাখতে তৌফিক দেন, ইনশাআল্লাহ আমরা জান্নাতি মানুষ বলে আল্লাহর কাছে বিবেচিত হব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি জানি না বাবু, তোমার আন্দাজ বলছি। জি, আমরা অনেকে নামাজি আছি যারা কোরআন শরীফ পড়ে হোক আর নামাজ শিক্ষার বইয়ের বাংলা উচ্চারণ করে হোক আর ইমাম সাহেব হাফেজ সাহেবদের কাছ থেকে শুনে শুনে হোক, নিশ্চিত নামাজের দু চারটে সূরা অন্তত মুখস্থ করে রেখেছি।
না ভুল হচ্ছে? আমার বলা ভুল হয়ে যাচ্ছে? ঠিক। তাহলে ওটা যখন কোরআন বাবা, তাহলে আমরা কেন নামাজের বাইরে ওইটা তেলাওয়াত করি না? এটা ভাবুন তো। কেন তেলাওয়াত করি না? আমার তো মনে হয় আমরা যত নামাজি আছি এই কথাটা আমরা কোনোদিন ভাবিনি। জানি না ভুল বলে ফেলছি কিনা, ভেবেছি বাবা? ভাবলে তো আমরা, আরে বাবা নামাজের মধ্যে কেরাত পড়া ফরজ, আর নামাজের বাইরে কোরআন পড়া নফল। তো কেরাত যখন ফরজটা আমরা পড়ছি, তাহলে নফল তেলাওয়াতটা আমাদের বাদ যাচ্ছে কেন? জি, একটু ভাবতে হবে। আমি অনুরোধ করব আমার প্রত্যেকটা নামাজি ভাইয়েরা বাবাজিরা, অন্তত শবে বরাতে আমরা একটা কাজ করি, নফল নামাজ যা পড়ার পড়ি, জিয়ারত করি, দোয়া আল্লাহর কাছে যার যা চাইবার আছে চাই, কিন্তু একটু কোরআন খুলবো, খুলে আমি ওই যে কটা সূরা দিয়ে নামাজ পড়ি ওই কটা সূরা একটু তেলাওয়াত করব। কি গো, খুব বোঝা চাপিয়ে দিলাম আপনাদের নাকি? হ্যাঁ, যদি মনে করেন হুজুর আমার তো কোরআন শরীফ পড়ে মুখস্থ করা না, আচ্ছা ঠিক আছে, আপনি ওই নামাজ শিক্ষা বইটাই খুলুন, খুলে বাংলা উচ্চারণটাই আপনি পড়ুন। ও বাংলা উচ্চারণটাও তো আরবিতে, ও তার মানে লেখা না, ও তো বাংলা উচ্চারণটা আরবি লেখা। এরপরেও যদি কেউ বলেন যে না আমি বাংলাও পড়তে পারি না, আরবিও পড়তে পারি না, আমি আমাদের হাফেজ সাহেব ইমাম সাহেবের কাছ থেকে শুনে শুনে শুধু মুখস্থ করেছি, আচ্ছা ঠিক আছে তাই হোক, তাই হোক, আপনি ওই কটা সূরা কোরআন তেলাওয়াতের নিয়তে মুখস্থই পড়ুন, তাতেও তেলাওয়াতে সওয়াব হয়ে যাবে এবং এই হাদিস আমল হয়ে যাবে। আল্লাহ রসুল বলেছেন, আতাইতু আফদালা মা উতিয়া সাইলিন, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম যারা চাইছে তাদের যা দেব, যারা কোরআন পড়বে তাদেরকে তার থেকেও বেশি করে দেব। আমি কি বলতে বলতে এই জায়গায় এসেছি, জায়গা আমি ভুলে যাইনি। আমি মূলত বোঝাচ্ছিলাম যে আমাদের ক্ষমার প্রতি বেশি আকৃষ্ট হতে হবে। পীর হারিস মুহাসিবি রাহিমাহুল্লাহ, জি, পীর হারিস মুহাসিবি তিনি প্রতিদিন রাতের বেলা তিনি প্রতিদিন রাতের বেলা শুয়ে পড়ে সমীক্ষা করতেন সারাদিন নেকি আর বদির। সম্মানিত ভাইরা, আমাদের ঘুম আসার আগে অত সমীক্ষা নাই করতে পারি, নেকি যা হয়েছে আল্লাহ শকর, কবুল হলে কপাল ভালো, কিন্তু পাপ যখন হতেই পারে আমি কিচ্ছু না পারি, আল্লাহর কাছে এক মনে একটু চাইব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। জি, এই কথাটা বলতে বলতে ঘুমিয়ে গেলাম, এই কথাটা পড়তে পড়তে আমি ঘুমিয়ে গেলাম। বিশ্বাস করুন, কোরআন শরীফে আল্লাহ বলেছেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা, যখন মানুষের মৃত্যু হয় আল্লাহ তার জানটাকে নিজের কবজায় নিয়ে নেয়। ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা, আর যাদের ঘুমের মধ্যে থাকে মরণটা হয় না, তাও তার জানটা আল্লাহ নিয়ে নেয়। এই কথাটাকে ক্লিয়ার বুঝুন, যার মরণ হয় তার জানটাকে আল্লাহ কবজায় নেয়, আর যে ঘুমিয়ে থাকে তার জানটাও আল্লাহ কবজায় নিয়ে নেয়। কোরআনের বক্তব্য। এই জন্য হাদিসে বলা আছে আন-নাওমু আখুল মাউত, ঘুম হলো মরণের ভাই। অন্য কথায় রয়েছে আন-নাওমু নিসফুল মাউত, ঘুম হলো মৃত্যুর অর্ধেক। এই জন্য ঘুমন্ত ব্যক্তির উপরে শরীয়তের বোঝা চাপে না। এই জন্য ঘুমিয়ে পড়ে ঘুমন্ত হালাতে মানুষ যদি কোনো গোনার কাজ করে সেটাও গোনা বলে লেখা হয় না। সুবহানাল্লাহ বলে, ওটাও আল্লাহ ছাড় দিয়েছে, তো কপাল ভালো। জি সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে কি বলতেছিলাম, তাহলে মারা গেলেও জান কবজ করে আল্লাহ আয়ত্তে নিয়ে নেয়, আর ঘুমিয়ে পড়লেও জানটা আল্লাহ পাক তার আয়ত্তে নিয়ে নেয়। ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউতা ওয়া ইউরসিলুল উখরা, ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউতা, যে মানুষটাকে আল্লাহ ঘুমের মধ্য দিয়ে মরণ দেয়, ওর জানটা নিয়ে নেন তো আর ফেরত দেন না, ওর ওই ঘুমটাই হয়ে যায় মরণ ঘুম।
কি গো, রাত্রি খেয়ে দিয়ে শুয়েছে, সকালবেলা উঠে দেখছে মরে আছে, এরম খবর পাওয়া যায় না? এই কোরআনের আয়াত তার প্রমাণ। ভালোই মানুষ হেসে খেলে গল্প গুজব করে খেয়ে দিয়ে শুয়ে পড়লো, সকালবেলা দেখছে ডাকছে তা ওঠে না। তার মানে আল্লাহ ওর জানটাকে নিয়ে নিয়েছিলেন আর ফেরত দেননি। ওয়ুরসিলুল উখরা, আর আল্লাহ পাক কারো জানটাকে ফেরত দেন, সে আবার ধাতস্থ হয় এবং উঠে পড়ে সে স্বাভাবিক কর্মে নিয়োজিত হয়। আপনার মনে একটা প্রশ্ন জাগবে, সেটা হলো এই, হুজুর জান যখন আল্লাহ নিয়েই নেয় তাহলে সে মানুষটা শ্বাস প্রশ্বাস চলছে, কখনো নড়াচড়া করছে, জি তার হার্টবিট চলছে, ঠিক কিনা বলে? ঘুমিয়ে আছে তো, অথচ শ্বাস প্রশ্বাস, হার্টবিট, নাড়ির স্পন্দন সব চলছে। মুফাসসিররা বলেছেন মূল রূহকে আল্লাহ কবজায় নিয়ে নেন এবং তার একটা ছায়া, তার একটা প্রতিচ্ছবি, তার একটা প্রভাব ওই মানুষটার দেহে চলতে থাকে, যার বিনিময়ে লোকটাকে জীবন্ত বলে মনে হয়। কথা বোঝাতে পেরেছি? হ্যাঁ ভাই, নিশ্চিত করে মনে রাখুন, সূর্যের সরাসরি আলো আর একটা কাঁচের থেকে রিফ্লেক্টেড একটা আলো, দুটো এক নয়। কথা বোঝা যায়নি কিছু? সূর্য সরাসরি আলো দিচ্ছে, আর আমি একটা কাঁচ ধরলাম, এর রিফ্লেক্ট হচ্ছে আর একটা দেয়ালের উপরে। কথা বুঝতে পারছেন কি? হ্যাঁ, ওই দেয়ালের উপরে আলোটাকে সূর্যের আলো বলবেন? জি, ওটা সূর্যের আলো নয়, ওটা রিফ্লেক্টেড, এর প্রতিবিম্ব। ঠিক তদ্রূপ মূল রূহটাকে আল্লাহ কবজায় নিয়ে নেন আর এ রিফ্লেক্ট হয় তার দেহে। কেন বললাম কথা, এবার বুঝুন। যার ঘুমটা হয় মরণ ঘুম, ওই লোকটা যদি আল্লাহু আকবার আল্লাহ পাকের জিকির করতে করতে, আল্লাহ তসবিহ পড়তে পড়তে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাইতে লোকটা যদি ঘুমিয়ে যায়, তার সারাটা রাত জিকিরের সওয়াব আল্লাহ লেখে। লোকটা সকালবেলা উঠলো, বলল আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ওই আল্লাহর প্রশংসা যিনি আমাকে মৃত্যুর পরে আবার জীবন দান করেছেন। গোটা রাত ঘুমো হলো, জেকেরে সব হলো, তসবির সব হয়ে গেল। আমি যেটা আপনাকে বোঝাচ্ছিলাম, যদি আমি ইস্তেগফার পড়তে পড়তে আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাইতে যদি ঘুমিয়ে যাই, আর আমার ঘুমটাই যদি মরণ ঘুম হয়, আশা করা যায় আল্লাহর কাছে ক্ষমার যোগ্য হিসাবে আমার মৃত্যুটা নসিব হবে ইনশাআল্লাহ। সুতরাং সুযোগ হাতছাড়া করা যাবে না। আমি কি কথা বোঝাতে এতগুলো কথা আপনাদেরকে শুনিয়েছি, আমার আল্লাহ পাকের বক্তব্য হলো যে তুমি জান্নাত যেতে চাইলে নেকির কাজ করো, পাপের কাছ থেকে বাঁচো। যদি পাপের কাছ থেকে বাঁচতে না পারো, আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও, মনোযোগ দাও, ক্ষমার প্রতিযোগিতা করো, আল্লাহর কাছ থেকে ক্ষমা নাও। জি ক্ষমা যেই পাবে, আমার আল্লাহ বললেন ওয়াজান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। ও বান্দা বান্দি, তোমরা মনে রাখো, তোমরা ওই জান্নাতের দিকে মনোযোগী হও, ওই জান্নাতের দিকে দৌড়াও, ওই জান্নাতের আশা পোষণ করো যে জান্নাত আল্লাহ দেওয়ার জন্য তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। ওই জান্নাতের প্রশস্ততা হলো আসমান এবং জমিনের সমতুল্য। জি আল্লাহ বললেন উইদ্দাত লিল মুত্তাকিন, আমি জান্নাতটাকে বানিয়েছি মুত্তাকিদের জন্য। মুত্তাকি কারা? জি এক নজরে বলে দিয়ে আমার বক্তব্য ছাড়বো। নাম্বার 1, অদৃশ্যের বিশ্বাসী। আলহামদুলিল্লাহ বলেন, আমরা তারা, সুবহানাল্লাহ বলেন। নাম্বার 2, নামাজ কায়েমকারী। আলহামদুলিল্লাহ আমরা নামাজ কায়েমকারী। নাম্বার 3, দানকারী। আল্লাহ শুকর আমরা দানকারী। নাম্বার 4, আমরা কোরআন বিশ্বাসকারী এবং আসমানি বাকি কেতাবগুলোকে বিশ্বাসকারী। শুকরিয়া আল্লাহর দরবারে, আমরা কোরআনও বিশ্বাস করি, তাওরাত, ইনজিল, জবুর, বাকি আসমানি কেতাবগুলোকেও বলেন বলেন করেন না বাবা একদম। নাম্বার 5, ওবিল আখিরাতি হুম ইউকিনুন, আমরা আখিরাতকে বিশ্বাস করি।
তাহলে অদৃশ্যের বিশ্বাসী, নামাজ কায়েমকারী, দানকারী, কোরআন এবং আসমানি অন্য কেতাবকে বিশ্বাসকারী এবং আখিরাতকে বিশ্বাসকারী, একটা আয়াত পাকের বর্ণনায় এরা মুত্তাকি। সুবহানাল্লাহ। আর একটা আয়াতের বর্ণনা সূরা আল ইমরানের পঞ্চম রুকুর একটি আয়াত, যারা মুত্তাকি সেখানে বলা আছে তারা দানকারী। তাহলে দানকারী আগের আয়াতেও রয়েছে, এ আয়াতেও রয়েছে, এটার সংখ্যা বাড়ালাম না, পাঁচটা হয়েছে আগে। 6 নম্বর ওয়াল কাযিমিন আল গায়জা, যারা রাগ করলে রাগ হজম করে, রাগ করলে রাগ হজম করে। আল্লাহু আকবার। তাহলে রাগ হজম করাটাও মুত্তাকি হওয়ার একটা গুণ। বিশেষ করে দুনিয়াবি কারণে রেগে গেলে, পার্থিব কারণে রেগে গেলে রাগটা হজম করে নেওয়া মহৎ গুণ। কেতাবে এসছে, কেউ তাড়াতাড়ি রেগে যায়, আবার তাড়াতাড়ি রাগ মিটিয়ে ফেলে, আবার কেউ দেরিতে রাগে আর দেরিতে রাগ মেটায়, আবার কেউ তাড়াতাড়ি রাগে আর দেরিতে রাগ মেটায়, আবার কেউ দেরিতে রাগে তাড়াতাড়ি মেটায়। তো হাদিস পাকে বলা আছে, যারা রাগে দেরিতে আর রাগ হজম করে নেয় তাড়াতাড়ি, এরাই উত্তম ব্যক্তি।